Hello friends, welcome back to my channel. আশা করছি সকলে ভালো আছো আর আমিও ভালো আছি। অনেকে আমাকে কমেন্টস করছো যে দিদি, প্রাইভেট কলেজগুলোতে কী করে চান্স পাবো? তো আমি সেক্ষেত্রে তোমাদেরকে বলবো যে এখনও সময় আছে, আগে সরকারি কলেজগুলোতে তোমরা গভর্নমেন্টে প্রিপারেশন নাও। যদি গভর্নমেন্টে কোনোভাবে চান্স না পাও, তো তারপর তোমরা প্রাইভেট কলেজগুলোতে অ্যাডমিশনের জন্য খোঁজ নেবে। কিন্তু আমি সেক্ষেত্রে বলবো এখানেও একটা মানে মাইনাস পয়েন্ট আছে, সেটা হচ্ছে যে দেখা গেল গভর্নমেন্টের জন্য প্রিপারেশন নিতে নিতে প্রাইভেট কলেজগুলোতে সব সিট বুক হয়ে গেল। তো সেই ক্ষেত্রে একটা কথা বলতে তোমাদের সাজেস্ট করতে পারি যে প্রাইভেট কলেজে তোমরা খোঁজ নিয়ে রাখো, বাট গভর্নমেন্টের জন্য প্রিপারেশন নিতে থাকো। তাহলে কী হবে, তোমার এদিকে প্রিপারেশনে যদি তুমি গভর্নমেন্টে চান্স পেয়ে যাও, তো সেক্ষেত্রে তোমার প্রাইভেট অ্যাডমিশন নিতে হচ্ছে না। কিন্তু প্রাইভেটেও তুমি কথা বলে রাখো, খোঁজ নিয়ে রাখো। তার মানে এই নয় যে তুমি প্রাইভেটে পুরো টাকা দিয়ে অ্যাডমিশন হয়ে গেলে, জাস্ট বুক করে রাখো তোমার নামটা, কিন্তু তুমি প্রাইভেটে ইয়ে করো, বুক করে রাখবে, বাট গভর্নমেন্টের জন্য প্রিপারেশন নেবে। কেননা গভর্নমেন্ট কলেজে একদম ন্যূনতম ফিজ, যে কারণে তোমাদেরকে এটাই বলছি যে ন্যূনতম ফিজ, আর প্রত্যেকের ক্ষেত্রে অত ফিজ দিয়ে পড়া সম্ভব না। তো সেই ক্ষেত্রে আমি তোমাদেরকে একটা কথা সাজেস্ট করতে পারি যে তোমরা প্লিজ গভর্নমেন্টের জন্য দয়া করে প্রিপারেশন নাও, দেন যদি না হয় সেই ক্ষেত্রে তোমরা তখন প্রাইভেটের চান্স নেবে। তো আমার কথা যদি মনে হয় যে না ইম্পর্টেন্স মনে হচ্ছে, তো সেক্ষেত্রে চ্যানেলটাকে ফলো করো। আমি খুব একটা ভিডিও দিতে পারিনি তোমাদের অ্যাডমিশনের জন্য, সরি। তো যতটুকু পারবো Calcutta University এবং বর্ধমান ইউনিভার্সিটির জন্য তোমাদেরকে হেল্প করব, পাশে থেকো, আমিও আছি তোমাদের পাশে। বাই।